ভোট শেষ দু হাজার চব্বিশের লোকসভা ভোট, এই মুহূর্তে সব থেকে বড় এবং বিগ আপডেট একেবারে কিন্তু দেশের রিপোর্ট চলে এসেছে। দেশে কোন দল এগিয়ে রয়েছে, নরেন্দ্র মোদী আবারও কিন্তু প্রধানমন্ত্রী হতে চলেছে তৃতীয়বারের মতো, এমনই কিন্তু আপডেট উঠে এসেছে। এর কতটা সত্যতা রয়েছে, এ নিয়ে কি আপডেট রয়েছে এবং পশ্চিমবঙ্গে অর্থাৎ বঙ্গে কোন দল এগিয়ে, কোন দল ভারী রয়েছে এবং কোন দল জয়ী হতে পারে, কত আসন পেয়ে, কত পার্সেন্টেজ ভোট পেয়ে, এই মুহূর্তে কিন্তু একাধিক রিপোর্ট প্রকাশিত করা হয়েছে। সি ভোটার থেকে শুরু করে একাধিক রিপোর্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, একাধিক সমীক্ষার উপর ভিত্তি করে কিন্তু রিপোর্ট প্রকাশিত করা হয়েছে, যা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনতে পাচ্ছেন যে আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন কে হতে চলেছে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী, কে বসতে চলেছে দিল্লির গদিতে। এই ভিডিওর মাধ্যমে আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য এ টু জেড জানতে পারবেন, কি কি তথ্য চলে এসেছে দেশের এবং পশ্চিমবঙ্গ অর্থাৎ বঙ্গের কি তথ্য, সমস্ত তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটিতে কোনো রাজনৈতিক রংকে জড়াবেন না। আপনাদের তথ্যের উদ্দেশ্যে কিন্তু আমরা আজকে এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, কাজেই ভিডিওটির সঙ্গে কোনো রাজনৈতিক রংকে না জড়িয়ে আপনারা তথ্য আকারে ভিডিওটি দেখবেন, দয়া করে আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আপডেটে পরিষ্কার লেখা রয়েছে যে চারশো পার না হলেও ফের মোদী সরকার, সাত দফা ভোট শেষ, সমস্ত বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত দিল নরেন্দ্র মোদী। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছে। প্রায় সব বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপির নেতৃত্বে এনডিএ অন্তত সাড়ে তিনশো বা তার বেশি আসনে জিতবে। বিজেপি নিজেও গত লোকসভা নির্বাচনের মতোই তিনশোরও বেশি আসনে জিততে পারে, যার অর্থ মোটামুটি দু হাজার উনিশের লোকসভা ভোটের ফলের পুনরাবৃত্তির ইঙ্গিত। কোনো বুথ ফেরত সমীক্ষা নরেন্দ্র মোদীর ভবিষ্যদ্বাণী অনুযায়ী এনডিএর চারশো পার এর পূর্বাভাস করেনি। একমাত্র টুডে চাণক্য সংস্থার হিসেব বিজেপির জোট সর্বোচ্চ চারশো পনেরোটি আসন পেতে পারে। Axis My India India Today গ্রুপের সমীক্ষাতেও বিজেপির চারশো পারের ইঙ্গিত মিলেছে। সবসময় বুথ ফেরত সমীক্ষা মেলে না, এর বৈজ্ঞানিক ভিত্তি নিয়েও প্রশ্ন রয়েছে। তবে মোটামুটি একটা আভাস মেলে। সর্বোপরি এবার সব বুথ ফেরত সমীক্ষা প্রায় একই রকম পূর্বাভাস করেছে। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যাবতীয় বুথ ফেরত সমীক্ষা প্রায় মিলে গিয়েছিল। আবার দু হাজার একুশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কোনো বুথ ফেরত সমীক্ষা মেলেনি। একইভাবে দু হাজার চার এর লোকসভা নির্বাচনে বুথ ফেরত সমীক্ষা মেলেনি। বিরোধীদের ইন্ডিয়া মঞ্চ যাবতীয় বুথ ফেরত সমীক্ষা নাকচ করে দাবি করেছে তারা দুশো পঁচানব্বইটির বেশি আসন জিততে চলেছে। ইন্ডিয়া মঞ্চে কেন্দ্রের সরকার গড়বে। আজ দিল্লিতে ইন্ডিয়ার বৈঠকে শারিক দলগুলির নিজস্ব সমীক্ষার ভিত্তিতে তারা এই হিসেব কষেছে বলে মল্লিকার্জুন খড়গে, অরবিন্দ কেজরিওয়াল, তেজস্বী যাদবের দাবি। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি একই তিনশো তিনটি আসনে জিতেছিল, এনডিএ জিতেছিল তিনশো তেপ্পান্নটি আসন। নরেন্দ্র মোদী ভবিষ্যদ্বাণী করেছিলেন বিজেপি এবার লোকসভা নির্বাচনে তিনশো সত্তরটিরও বেশি আসনে জিতবে, এনডিএর আসন সংখ্যা চারশো পেরিয়ে যাবে। কোনো বুথ ফেরত সমীক্ষা এনডিএ কে এত। এরপরে যে তথ্য সেটা পরে দেখাচ্ছি, এর আগে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী যে যে সমীক্ষাগুলি করা হয়েছে সেই বিষয়ে একটু ডিটেলস জেনে নেব। এবিপি নিউজ সি ভোটার অনুসারে তিনশো উনচল্লিশ থেকে তিনশো পঁচানব্বইটি সিট বা আসন পেতে পারে এনডিএ, আর ইন্ডিয়া জোট পেতে পারে একশো উনচল্লিশ থেকে একশো উননব্বইটি, অন্যান্যরা চার থেকে বারোটি। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স যে সমীক্ষা করেছে সেই সমীক্ষা অনুসারে এনডিএ পাবে তিনশো একাত্তরটি, আবারও বলছি এটা কিন্তু সমীক্ষা থেকে, এবং ইন্ডিয়া জোট পাবে একশো পঁচিশটি এবং অন্যান্যরা পাবে সাতচল্লিশটি। Access my India India Today থেকে যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষা অনুসারে এনডিএ পাবে তিনশো একষট্টি থেকে চারশো একটি, ইন্ডিয়া জোট পাবে একশো একত্রিশ থেকে একশো ছেষট্টি, অন্যান্য আট থেকে কুড়িটি। নিউজ নেশন থেকে যে সমীক্ষা তিনশো বিয়াল্লিশটি থেকে তিনশো আটাত্তরটি পাবে সিট এনডিএ, আর ইন্ডিয়া জোট পাবে একশো তেপ্পান্ন থেকে একশো উনসত্তরটি এবং অন্যান্যরা একুশ থেকে তেইশটি সিট। রিপাবলিক ভারত মেট্রিক্স যে সমীক্ষা সেটা তিনশো আটষট্টিটি এনডিএ জোট এনডিএ পেতে পারে সিট এবং ইন্ডিয়া জোট একশো পঁচিশটি এবং অন্যান্যরা পঞ্চাশটি। রিপাবলিক টিভি পি মার্ক এর সমীক্ষা অনুসারে তিনশো উনষাটটি সিট পাবে এনডিএ আর ইন্ডিয়া পাবে একশো চুয়ান্নটি এবং অন্যান্যরা পাবে তিরিশটি। টুডে চাণক্য সমীক্ষা অনুসারে তিনশো পঁচাশি থেকে চারশো পনেরোটি এনডিএ এবং ইন্ডিয়া জোট পঁচানব্বই থেকে একশো আঠেরোটি, অন্যান্যরা সাতাশ থেকে পঁয়তাল্লিশটি। এই হচ্ছে যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষার রিপোর্ট। এবং এরপরে যে রিপোর্ট আপডেট রয়েছে সেটা আমরা লেখা রয়েছে, আসন দিতে রাজি না হলেও বিজেপির সভাপতি জেপি নাড্ডা এর দাবি করেছেন যে বিজেপি তিনশো সত্তরটিরও বেশি এবং এনডিএ চারশোরও বেশি আসনে জিততে চলেছে। আর খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি দেশের মানুষ এনডিএ সরকারকে পুনর্নির্বাচিত করতে রেকর্ড সংখ্যক ভোট দিয়েছেন। সুবিধাবাদী, জাতীয়তাবাদী, সাম্প্রদায়িক, দুর্নীতিগ্রস্ত ইন্ডিয়া জোটকে মানুষের মনে নাড়া দিতে ব্যর্থ বলেও মোদির দাবি। ABP news C voter booth ফেরত সমীক্ষা অনুযায়ী এনডিএ তিনশো উনচল্লিশ থেকে তিনশো ছিয়ানব্বইটি আসন জিততে চলেছে, ইউপিএ পাবে একশো বাইশ থেকে একশো সাতষট্টিটি আসন। এর সঙ্গে ইন্ডিয়া জোটের শারিক হিসাবে পশ্চিমবঙ্গের তৃণমূল আসন এবং পাঞ্জাব আম আদমি পার্টি আসন যোগ করলে ইন্ডিয়ার আসন সংখ্যা একশো উনচল্লিশ থেকে একশো উননব্বই পৌঁছবে। লোকসভার পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠনের সংখ্যাগরিষ্ঠতার জন্য দুশো বাহাত্তর জন সংসদ প্রয়োজন, যার মধ্যে গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশ, ইন্দোর আসন আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে গিয়েছিল বিজেপি। কেন্দ্রের শাসক বিজেপি ও কংগ্রেস সহ ইন্ডিয়া জোট দুই শিবিরই একমত ছিল যে এবার লোকসভা নির্বাচনে পাঁচটি রাজ্য, এই পাঁচটি রাজ্য যে ভোটের ফলাফল ঠিক করে দেবে। এই পাঁচটি রাজ্য হলো পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক। অধিকাংশ বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত দিয়েছে পশ্চিমবঙ্গে বিজেপি এবার দু হাজার উনিশের লোকসভা ভোটের থেকেও ভালো ফল করতে চলেছে। গত লোকসভা বিজেপি বঙ্গে বিয়াল্লিশটির মধ্যে আঠেরোটি আসন জিতেছিল। উত্তরপ্রদেশে চল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে গত লোকসভা ভোটে বিজেপি বাষট্টিটি, এনডিএ চৌষট্টিটি আসন জিতেছিল। এবার অখিল কি লেখা রয়েছে, অখিলেশ যাদব রাহুল গান্ধীর জোট, তাতে কিছুটা ভাঙ্গন ধরানোর আশা ছিল, কিন্তু সমীক্ষা বলছে বিজেপি উত্তরপ্রদেশে গড় ধরে রাখবে। বিহার এনডিএ গত লোকসভা ভোটে চল্লিশটি আসনের মধ্যে উনচল্লিশটি আসনে জিতেছিল। এবার সমীক্ষা বলছে এনডিএর আসন কমলেও তা খুব সামান্য। মহারাষ্ট্রের এনডিএ গত ভোটে মধ্যে একচল্লিশটি আসনে জিতেছিল। সমীক্ষার ইঙ্গিত মহারাষ্ট্রে এনডিএর বেশ কিছু আসন কমতে পারে। বুথ ফেরত সমীক্ষা কংগ্রেসের জন্য সব থেকে হতাশার খবর হলো কর্ণাটকের সম্ভাব্য ফল। কর্ণাটক বিধানসভা ভোটে জিতলে ক্ষমতায় আসার পর কংগ্রেস লোকসভা ভোটের সিংহভাগ আসন জেতার আশা ছিল। গত লোকসভা ভোটে বিজেপি কর্ণাটকে আঠাশটির মধ্যে ছাব্বিশটি আসনে জিতেছিল। এবার বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপি জেডিএস জোট কংগ্রেসের খুব বেশি আসন বাড়াতে দেবে না, প্রায় আগের বারের মতোই আসন জিততে পারে এনডিএ। কর্ণাটকে কংগ্রেস নেতা ডি কে শিবকুমার অবশ্য দাবি করেছেন, আমি বুথ ফেরত সমীক্ষায় বিশ্বাস করি না, আমার দু অঙ্কের সংখ্যায় আসন জিতব। বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত মিলেছে কংগ্রেস শাসিত তেলেঙ্গানায় আগের বারের মতোই লোকসভা আসনে বিজেপি কংগ্রেসের মধ্যে সামানে সামানে ভাগ হবে, আর এক কংগ্রেস শাসিত রাজ্য হিসেবে কংগ্রেসের তুলনায় বিজেপি ভালো ফল করবে। দক্ষিণ ভারতে বিজেপি তামিলনাড়ু তো বটেই, এমনকি কেরলেও খাতা খুলতে পারে বলে বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত মিলেছে। পূর্ব ভারতে পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যাতেও বিজেপি ভালো ফল করতে পারে। ও বলা হয় রাজস্থানের মধ্যপ্রদেশে বিজেপি গত ভোটে দু একটি বাদে প্রায় সব আসনেই জিতেছিল। এবার সেখান থেকে খুব বেশি আসন কমার সম্ভাবনা নেই। একমাত্র হরিয়ানায় বিজেপি কিছু আসন কমতে পারে। পাঞ্জাবে বিজেপির উন্নতির আশা নেই, কংগ্রেসে কিছু আসন কমতে পারে, সেখানে ভাগ বসাবে পাঞ্জাবের শাসক দল আম আদমি পার্টি। আর খাস দিল্লির ষাটটি লোকসভা কেন্দ্রে ষাটটি বিজেপির দখলে ছিল, সেখানে কংগ্রেস আম আদমি পার্টি জোট খুব বেশি হলে খান তিনকে আসন জিততে পারে বলে সমীক্ষার ইঙ্গিত। তবে এই ভোট তৃণমূল বিজেডি বিজেডি এমডিকে এর মতো আঞ্চলিক দলগুলির জন্য বিপদ বার্তা শুনিয়েছে। মোদি আজ বলেছে, মানুষ তার কাছে ট্র্যাক রেকর্ড দেখে ভোট দিয়েছেন। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে যুক্তি দিয়েছেন, জনতা ভোটের ফলে এই আসল। যাবতীয় বুথ ফেরত সমীক্ষাকে বিজেপির তৈরি ভুয়ো সমীক্ষা বলে আখ্যা দিয়েছেন তিনি। এরপর যে আমরা তথ্য দেখলাম, এখানে আপনাদের যে দেশের তথ্য সেটা দেখিয়ে দিলাম। দেশের তথ্য যে সমস্ত সমীক্ষা করা হয়েছে, সি ভোটার থেকে শুরু করে একাধিক সমীক্ষক কিন্তু এই সমীক্ষাগুলি করেছে, সেই সমীক্ষা অনুসারে যে দেশের যে রিপোর্টটা আপনাদের দেখালাম। এরপর আমরা দেখব পশ্চিমবঙ্গের কি সমীক্ষা রয়েছে।
অর্থাৎ
পশ্চিমবঙ্গের যদি আমরা সমীক্ষা দেখি, দেখতে পাচ্ছেন বঙ্গে বিজেপি তেইশ থেকে সাতাইশ সমীক্ষা। প্রথমে আপনাদের বুথ ফেরত সমীক্ষাটি দেখিয়ে দিচ্ছি। এবিপি আনন্দ সি ভোটার সমীক্ষা অনুসারে তৃণমূল আসন পেতে পারে তেরো থেকে সতেরোটি, বিজেপি পেতে পারে তেইশ থেকে সাতাশটি, বাম পেতে পারে এক থেকে বাম বা কংগ্রেস এক থেকে তিনটি। রিপাবলিক টিভি পি মার্ক কুড়িটি আসন তৃণমূল, বিজেপি বাইশটি, বাম কংগ্রেস শূন্য। এরপর রিপাবলিক টিভি ম্যাট্রিক্স আঠেরো ষোলো থেকে কুড়িটি আসন পেতে পারে তৃণমূল, একুশ থেকে পঁচিশটি বিজেপি, শূন্য থেকে এক বাম Congress. T V nine T V nine থেকে যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষা অনুসারে চব্বিশটি আসন পেতে পারে তৃণমূল, সতেরোটি বিজেপি, বাম কংগ্রেস পেতে পারে এক। জন কি বাত থেকে যে রিপোর্ট করা হয়েছে ষোলো থেকে আঠারোটি তৃণমূল, একুশ থেকে ছাব্বিশটি বিজেপি, শূন্য থেকে দুই হচ্ছে বাম Congress. News nation news nation থেকে যে সমীক্ষা করা হয়েছে সেই সমীক্ষা অনুসারে বাইশটি তৃণমূল, উনিশটি বিজেপি, একটি বাম কংগ্রেস। টুডে চাণক্য তৃণমূল পেতে পারে বারো থেকে বাইশটি, বিজেপি পেতে পারে উনিশ থেকে উনত্রিশটি, বাম কংগ্রেস পেতে পারে শূন্য থেকে। বঙ্গের কি তথ্য রয়েছে সি ভোটার সমীক্ষা অনুসারে সেই তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। লোকসভা নির্বাচনে বাংলার সংখ্যাগরিষ্ঠ দল হতে চলেছে বিজেপি, বিজেপি দল হতে চলেছে সংখ্যাগরিষ্ঠ। সপ্তম ও শেষ দফায় ভোট শেষে সি ভোটার এবিপি আনন্দের বুথ ফেরত সমীক্ষা তেমনই ইঙ্গিত উঠে এলো। ওই সমীক্ষা অনুযায়ী রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি পেতে চলেছে তেইশ থেকে সাতাশটি, শাসক দল তৃণমূল কংগ্রেস দখলে যেতে পারে তেরো থেকে সতেরোটি আসন, আর বাম ও কংগ্রেস পেতে পারে এক থেকে তিনটি আসন। ভোটের আগে সি ভোটার জনমত সমীক্ষার আভাস দেওয়া হয়েছিল দেওয়া হয়েছিল কিন্তু বাংলায়। এবার বিজেপি ও তৃণমূলের লড়াই হতে চলেছে হাড্ডাহাড্ডি। আসনের নিরীক্ষে দু দলের সংখ্যা হতে পারে তুলনামূলক। বাম ও কংগ্রেস তখন সমীক্ষা তেমন ধর্তবদ্ধ মধ্যে হয়নি, সেই সংস্থারাই বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত দিয়েছে। আসনের সংখ্যা তৃণমূলকে যেমন টপকে যেতে পারে বিজেপি, তেমনই ভোট প্রাপ্তির নিরিখে আগের চেয়ে অবস্থা ভোট প্রাপ্তির নিরিখে আগের চেয়ে অবস্থান মজবুত করতে পারে বাম ও কংগ্রেস। বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপি এবার বিয়াল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং তৃণমূল একচল্লিশ দশমিক পাঁচ এক পার্সেন্ট। ভোট প্রাপ্তির নিরিখে আগের চেয়ে অবস্থান মজবুত করতে পারে বাম ও কংগ্রেস। বুথ ফেরত সমীক্ষা দেখা যাচ্ছে যে বিজেপি এবার বিয়াল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং তৃণমূল একচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট ভোট পেতে পারে। বাম ও কংগ্রেস ঝুলিতে যেতে পারে তেরো দশমিক দুই পার্সেন্ট ভোট। প্রসঙ্গত, গতবার লোকসভা নির্বাচনে রাজ্যের বাইশটি আসন পেয়েছিল তৃণমূল এবং আঠারোটি পেয়েছিল বিজেপি। কংগ্রেস দখলে ছিল বাকি দুটি আসন। অতীত অভিজ্ঞতায় দেখা গিয়েছে বুথ ফেরত সমীক্ষার সঙ্গে প্রকৃত ভোটের ফল অনেক সময় মেলে না, আবার অনেক ক্ষেত্রে পূর্বাভাস মিললেও যায়। প্রকৃত ফল ঘোষণার আগে ভোটদানের মনোভাবের সূচক হিসেবে এখন বুথ ফেরত সমীক্ষা কার্যত গ্রহণযোগ্য পেয়ে গিয়েছে। তবে এই ক্ষেত্রে সমীক্ষার সংস্থার তরফেও জানানো হয়েছে যে রাজ্য স্তরে তাদের সমীক্ষার সঙ্গে বাস্তবের ফলের তিন পার্সেন্ট এদিক ও ওদিক হওয়ার সম্ভাবনা আছে বলে ধরে নিতে হবে। দেশ জুড়ে উনিশে এপ্রিল থেকে একই জুন পর্যন্ত সাত দফায় ভোটদানের সঙ্গে কথা বলে এই সমীক্ষা চালানো হয়েছে। প্রসঙ্গত, রাজ্যের ক্ষেত্রে হওয়া আরও এ চারটি সংস্থা বুথ ফেরত সমীক্ষা বিজেপি বেশি আসন দিচ্ছে, দুটি সংস্থার সমীক্ষায় এগিয়ে রয়েছে তৃণমূল। তৃণমূল অবশ্য সমীক্ষায় এমন ফলের উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে। দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে বিজেপি অনেক আগে থেকেই যা ঠিক করে রেখেছিল, ভোট মিটতেই বিভিন্ন সংস্থার মাধ্যমে তা তাই ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে গণনার আগে বিরোধীরা বিভ্রান্ত হয়। এমন সমীক্ষায় আমল না দিয়ে গণনার দিন নিজেদের পূর্ণ দায়িত্ব পালনের জন্যই দলের নেতা কর্মীদের বার্তা দেওয়া হয়েছে শীর্ষ নেতৃত্বদের তরফে। দলের নেতা কুণাল ঘোষের দাবি, এই হিসেবের সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। তৃণমূল তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাবে, ভোটেও বাড়বে আমাদের। তার এই হিসেবের ব্যাখ্যা, মানুষ ভোট দিয়েছেন উন্নয়নের পক্ষে, বিজেপি বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর বক্তব্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষকে আবেদন করেছিল বিয়াল্লিশটি আসনে আমাদের ভোট দিন। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার অভিজ্ঞতায় ভিত্তিতে বলেছিল তিরিশটি পদ চাই। এরপরে এত চুরির পরেও বলেছি যে আমরা আসন সংখ্যায় তৃণমূলের থেকে বেশি থাকব, এটা আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ। সিপিএম এর মোহাম্মদ সেলিমের মন্তব্য, এবার রাজ্যে দ্বিমুখী নয় ত্রিমুখী লড়াই হচ্ছে। আমরা চারই জুন পর্যন্ত অপেক্ষা করব। এত হাঙ্গামার মধ্যে মানুষ ভোট দিয়েছে, তারা কি রায় দিয়েছেন দেখা যাক। আর প্রদেশে কংগ্রেসের সৌম্য আইচ রায়ের দাবি, বুথ ফেরত সমীক্ষায় যা দেখাচ্ছে তার সঙ্গে আমাদের দলীয় হিসেব মিলছে না। দেশে ইন্ডিয়া জোট সরকার হবে এবং বাংলায় বাম কংগ্রেস যে ফল হবে তা রাজ্যের রাজনীতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। মূলত এই ছিল আজকের আপডেট বন্ধুরা। যে সমীক্ষাগুলি করানো হয়েছে একাধিক চ্যানেল থেকে করা হয়েছে, একাধিক নিউজ রিপোর্ট করা হয়েছে, সেই রিপোর্ট অনুসারে বা যে সমীক্ষাগুলি করা হয়েছে সেই সমীক্ষা অনুসারে বিজেপি অনেকটা এগিয়ে এবং কতটি আসন পেতে চলেছে এবং প্রধানমন্ত্রী আবারও হতে চলেছে কিনা সেটা কিন্তু আগামী চারই জুন নরেন্দ্র মোদী প্রধান হতে চলেছে কিনা সেটা কিন্তু আগামী চারই জুনে বুঝতে পারবেন। এই মুহূর্তে যে আপডেট সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দিলাম। আপনার মতামত জানাবেন কে জয়ী হতে পারে, অবশ্যই আপনি জানিয়ে দেবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানিয়ে দেবেন, সেই জেলা থেকে কোন আসনে কোন প্রার্থী জয়ী হতে পারে সেটাও জানাতে ভুলবেন না। তো আজকে ছিল এই আপডেট, আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।